আসসালামু আলাইকুম। কোরবানি প্রসঙ্গে একটু আলোচনা করব। অনুবাদ: প্রত্যেক স্বাধীন মালদার মুসলমান নারী পুরুষের উপর কোরবানির দিনে কোরবানি করা ওয়াজিব। এক। চাই সে শহরে বা গ্রামে বা জঙ্গলে বা মাঠে প্রান্তরে যেখানেই বসবাস করুক না কেন, তবে শর্ত হলো নিসাব পরিমাণ মালের অধিকারী হতে হবে। কোরবানির সবার কোরবানির স্বভাব তথা ওয়াজিবকারী বস্তু হলো কোরবানির সময় হওয়া। চতুষ্পদ হালাল প্রাণী জবাই করা এর রুকন। কোরবানির হুকুম তথা উপকারিতা হলো দুনিয়াতে ওয়াজিব দায়িত্ব হতে নিষ্কৃতি লাভ করা এবং পরকালে সওয়াবের অধিকারী হওয়া। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি ক্ষমতা থাকা সত্ত্বে কোরবানি করে না, সে যেন আমাদের ঈদগাহের নিকটবর্তী না হয়। মাসআলা: গোলাম বাদী অমুসলিম নরনারী ও মুসাফিরের উপর এবং মক্কায় অবস্থানকারী হাজী ছাড়া বাকি মুসাফির হাজীর উপর কোরবানি করা ওয়াজিব নয়। অর্থাৎ যিনি হজের সফরে আছেন, এখনো মুকিম হননি। অপর এক বর্ণনামতে ইহরামধারী ব্যক্তির উপর ও কোরবানি ওয়াজিব নয়, চাই সে মক্কার বা যেখানকারই বাসিন্দা হোক না কেন। মাসআলা: কোরবানি কেবল নিজের পক্ষ হতে ওয়াজিব। ইমাম মুহাম্মদ রহমতুল্লাহ আলাইহি এর সূত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর হতে বর্ণিত আছে যে, নাবালেগ শিশুদের পক্ষ হতে কোরবানি করা ওয়াজিব নয়। এর উপরই ফতোয়া। হযরত হাসান রহমতুল্লাহ আলাইহি এর সূত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এর বর্ণনা মতে সাদকায়ে ফিতরের ন্যায় শিশুদের পক্ষ হতেও কোরবানি করা ওয়াজিব। তো আশা করি আপনারা কিছু জানতে পারলেন।